জয়নগরের বেলে দুর্গানগর হাই স্কুলে পরীক্ষা চলাকালীন সেই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠান চালানোর অভিযোগ এবং সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনার জেলাশাসক, জয়নগর বিধানসভার বিধায়ক সহ অন্যান্য সরকারি আধিকারিকরা।
আজকের সরকারি একটি অনুষ্ঠান, যেটা আমার পাড়া আমার সমাধান। এই মাইকটা আমাদের একটা ব্লকে, মানে ওই প্রোগ্রামের জন্য একটি ব্লক ছেড়ে দেওয়া হয়েছিল, আর একটি ব্লক আমাদের পড়াশোনা বা পরীক্ষার জন্য চলছিল। আমাদের এই বিষয়ে কিছু যে বলার বিশেষ জায়গা আছে তা না। সরকারি অনুষ্ঠানটা যেমন সরকারি ভবনে হতে হবে, আবার তো সরকারিভাবে স্কুলটাও চলতে হবে পাশাপাশি। তো আমরা দুদিকটা বজায় রেখে আমাদের স্কুলটা চালিয়েছি।
দেখুন, স্কুল চলছে একদিকে আর আমার পাড়া আমাদের সমাধান। এটা তো আমরা সবসময় বলেছি, পশ্চিমবঙ্গের শিক্ষার কোনো মূল্য নেই। শিক্ষালা লাটে তুলে দিয়ে পাড়ায় পাড়ায় হাত খরচা দাও ভাই, আমাদের রাজনীতি করো, মদ মাংসকে বেঁচে থাকো। মায়েরা একটু চিল্লামিল্লি করবে, তাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, চলো ভাই 200 টাকা বাড়িয়ে দাও ভোটের আগে, তাদেরও সন্তুষ্টি করো। এই নিয়ে হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি।